Saiful Azam, জন্ম bangladesh. কে ছিলেন ইসরায়েলের জম এই বাংলাদেশি মহাবীর? আর আপনারা কতজনই বা চেনেন তাকে? তিনি কতটা দুঃসাহসিকভাবে খতম করেছিলেন ইসরায়েলের সব বাঘা বাঘা যোদ্ধাদের? চলুন দেখে আসি ইতিহাসের আড়ালে থাকা এই দুঃসাহসী মহাবীরের বীরত্বপূর্ণ জীবন। সামনে নিয়ে আসি স্বাধীনতা যুদ্ধে তার অবদানের গল্প এবং তুলে ধরি রাজনৈতিক জীবনে তার উল্লেখযোগ্য দিকসমূহ। দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। পাঁচ জুন উনিশশো সাতষট্টি যুদ্ধের দামামা বেজে উঠল গোটা মধ্যপ্রাচ্যে। পুরো আকাশ জুড়ে শুধু বিমান উঠছে, তাও আবার ইসরায়েলের। ফ্রান্স, ব্রিটেন এবং আমেরিকার তৈরি সব অত্যাধুনিক বিমান বহর নিয়ে মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলের নিশানায় তখন শক্তিশালী মিশর। ঠিক কিছুক্ষণ পরেই জানা গেল সে সময়কার মধ্যপ্রাচ্যের শক্তিধর মিশরের বিমান ঘাঁটি পুড়িয়ে ছাই এবং তছনছ করেছে ইসরায়েলের বিমান বাহিনী। সেদিন চারশোটিরও অধিক বিমান এবং অজস্র অস্ত্র সরঞ্জাম ধ্বংসের খবরে ঘুম ভেঙেছিল আরব লীগের সদস্য রাষ্ট্রসমূহের। আতঙ্ক এবং ভয়ের ছাপ ছড়িয়ে পড়ে গোটা মধ্যপ্রাচ্যের শাসক এবং জনগণের মধ্যে। অস্তিত্বের এই যুদ্ধে israel অনেকটা বিনা বাধায় মিশরের বিমান ঘাঁটিগুলোকে তছনছ করে দেয় নিমিষেই। ইসরায়েলের পরবর্তী টার্গেট লিস্টে থাকে জর্ডান। জর্ডানের বাদশাহ মোহাম্মদ হোসেনের অনুরোধে সেদেশের অনুন্নত বিমান ঘাঁটি মাফরাক রক্ষার জন্য অনুরোধ জানানো হলো ছাব্বিশ বছর বয়সী বাঙালি ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজমকে। উনিশশো ছেষট্টি সালের নভেম্বর মাসে পাকিস্তানি এয়ারফোর্স কর্তৃক ডেপুটেশনের মাধ্যমে যে দুজন বিমান বাহিনীর সদস্যকে জর্ডানের বাদশার অনুরোধক্রমে রয়্যাল জর্ডানিয়ান এয়ারফোর্সের উপদেষ্টা হিসেবে পাঠানো হয়েছিল, তার মধ্যে সাইফুল আজমও একজন। সে সময় আরব দেশের অনুরোধে ইরাক, জর্ডান, সিরিয়া এবং মিশরে অনেক পাক বিমান বাহিনীর সদস্য গিয়েছিল উপদেষ্টা হিসেবে। স্বাধীনতা এবং মুসলমানদের প্রশ্নে দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন আজম তিনজন জর্ডান বিমান বাহিনীর সদস্য নিয়ে আকাশপথে দাম্ভিক ইসরায়েলের দম্ভ চূর্ণ করতে প্রস্তুতি গ্রহণ করলেন তড়িঘড়ি করে। সময় তখন বারোটা আটচল্লিশ মিনিট। ইসরায়েলি পাইলট এইচ বলের নেতৃত্বাধীন অত্যাধুনিক এবং ক্ষিপ্র গতিসম্পন্ন ডেজার্ট সুপার মিস্ট্রি বিমানবহর জর্ডানের মাফরাক বিমান ঘাঁটি গুড়িয়ে দিতে ক্রমেই এগিয়ে আসছিল বিমান ঘাঁটির দিকে। বিপরীত দিক থেকে পুরাতন দুর্বল চারটি হকার হান্টার জঙ্গি বিমান নিয়ে আজম এবং তিন জর্ডানিয়ান পাইলট উড়াল দিলেন ইসরায়েলের দম্ভকে মাটিতে মিশিয়ে দিতে। কিন্তু কে জানত তরুণ বাঙালি ফ্লাইট লেফটেন্যান্ট নতুন এক ইতিহাস রচনার দিকে উড়াল দিচ্ছিলেন। প্রকৃতপক্ষে শক্তিশালী ইসরায়েলি এয়ারফোর্সের কাছে হকার হান্টার ছিল খুবই নগণ্য এবং দুর্বল, যেগুলোর ছিল না ডেজার্ট সুপার মিস্টারের আঘাত ঠেকানোর কোনো সক্ষমতা। কিন্তু আজমের সুচারু সুতীক্ষ্ণ নিশানা যেন তখন হকার হান্টারে বসে ঈগল পাখির মতো শিকারে ব্যস্ত হয়ে পড়েছিল। শুরু হলো অ্যারোস্পেস ডগ ফাইট, যাকে বলে শূন্যের বুকে সম্মুখ সমর। তরুণ আজমের দুর্ভেদ্য নিশানার দেয়াল থেকে বের হতে পারেনি দুটো ইসরায়েলের অত্যাধুনিক বিমান। সাইফুল আজমের আক্রমণে ভূপাতিত হয় ইসরায়েলের ডেজার্ট সুপার মিস্টারের এক একটি বিমান, আর সাথে নিহত হয় দুজন সৈন্য।
এর ঠিক পরেই আরেকটি বিমানে আকস্মিক আক্রমণ করে অকেজো করে দেয় হকার হান্টারে বসা বাংলাদেশি পাইলট সাইফুল আজম। কোনো মতে ইসরায়েলের সীমান্তে গিয়ে আছড়ে পড়ে সেই বিমানটিও। দাম্ভিক এইচ বোলের নেতৃত্বাধীন বিমানবহর লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয় সাইফুল আজমের দুর্ভেদ্য প্রতিরোধের মুখে। বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পায় মাফরাক বিমান ঘাঁটি, সাথে রচিত হয় নতুন একটি ইতিহাস। তার এই অসামান্য বীরত্বের জন্য বাদশাহ হোসেন তাকে ভূষিত করেন হুসাম আল ইস্তিকলাল সম্মাননায়, যার অর্থ মুক্তির তলোয়ার। আরব israel যুদ্ধে বাঙালির এই সূর্য সন্তানের বীরত্বপূর্ণ কাহিনী এখানেই শেষ নয়। ইরাকের বিমান ঘাঁটিগুলোতে সম্ভাব্য আক্রমণের আভাস পেয়ে ডাক পড়ে জর্ডানিয়ান বিমান বাহিনী থেকে চারজন সদস্যের। ইরাকের প্রতিরোধ মিশনে অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেওয়ার জন্য যেতে হবে সাইফুল আজমকে। লক্ষ্য পশ্চিম ইরাকের এইচ থ্রি এবং আল ওয়ালিদ বিমান ঘাঁটিকে দানব ইসরায়েলের হাত থেকে রক্ষা করা। সাত জুন উনিশশো সাতষট্টি সকালবেলায় ইরাকের আকাশসীমায় ঢুকে পড়েছে ইসরায়েলের চারটি ভালচার বোম্বার ও দুটি মিরেজ থ্রি সি জঙ্গি বিমান। আক্রমণ করতে ধেয়ে আসছে এইচ থ্রি বিমান ঘাঁটিতে। হকার হান্টার নিয়ে আবারও উড়াল দিলেন তরুণ পাইলট সাইফুল আজমের নেতৃত্বে কতিপয় ইরাকি বিমান বহর। ঠিক তখনই মিরেজ থ্রি সি থেকে ক্যাপ্টেন গিডিয়ন দ্রোরের আকস্মিক এক আক্রমণে নিহত হন আজমের উইংম্যান, আর সাথে ধ্বংস হয় ইরাকের দুটি বিমান। কিন্তু সাইফুল আজম দমে যাবার নয়, সাথে সাথে সুচারু নিশানায় ঈগল পাখির মতো টার্গেট করেন গিডিয়ন দ্রোরকে, ধ্বংস করেন ইসরায়েলের দম্ভ মিরেজ থ্রি সিকে। প্রাণ বাঁচাতে ক্যাপ্টেন দ্রোর পাইলট সিট ইজেক্ট করলেও আটক হন যুদ্ধবন্দী হিসেবে। পরক্ষণে ইসরায়েলের ভালচার বোম্বারে নিশানা করে সাইফুল আজমের হকার হান্টার, ভূপাতিত করেন একটি ভালচার বোম্বার। ক্যাপ্টেন গোলান এবং পাইল সিট ইজেক্ট করলেও আটক হন যুদ্ধবন্দী হিসেবে। পরবর্তীতে এই দুজনের বিনিময়ে মুক্ত করা হয় শত শত আরব সৈন্যদেরকে। তার এই বীরত্বপূর্ণ ভূমিকার জন্য ইরাক কর্তৃক ঘোষিত হন নাত আল সুজা সামরিক সম্মাননায়। মাত্র বাহাত্তর ঘন্টার ব্যবধানে ইতিহাস রচিত হয় আকাশের বুকে। সেই ইতিহাসের রচয়িতা তরুণ বাঙালি ফ্লাইট সাইফুল আজম। বিবিসি সহ সকল গণমাধ্যমে সাইফুল আজমের সেসব দুঃসাহসিক প্রতিরোধের কথা প্রচার করেছিল সেদিন। আজম ছিল ইসরায়েলের জন্য অদৃশ্য মরণফাঁদ, যেটার কথা কল্পনাও ভাবেনি ইসরায়েলি পাইলট এইচ বলে কিংবা ক্যাপ্টেন দ্রোরের বাহিনী। ছয় দিনের এই আরব israel যুদ্ধে আরবরা পরাজয় বরণ করলেও সাইফুল আজমকে ভুলে যায়নি ইতিহাস। এমনকি আরবরাও গর্ব করেন তাকে নিয়ে। মুসলিম বিশ্বের এই অকুতোভয় দুঃসাহসী বীরের প্রশংসা করেছিলেন প্রখ্যাত ফিলিস্তিনি সাংবাদিক তামের আল মিশাল, যিনি তাকে the eagle of the year বলেও সম্বোধন করেন।
স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ জ্বলন্ত এই নক্ষত্র মাতৃভূমি রক্ষায়ও ছিলেন অগ্রগামী। স্বদেশপ্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন পাকিস্তান এয়ারফোর্সে থাকাকালীন উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে অসামান্য বীরত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি কাশ্মীরের নেতা শেখ আবদুল্লাহকে ভারতীয় কর্তৃক গ্রেফতারের ইস্যুতে দাবানল ছড়িয়ে পড়ে পৃথিবীর ভূস্বর্গ খ্যাত কাশ্মীর উপত্যকায়। আর সেই সুযোগ মিস করেননি আইয়ুব খান। শুরু হয় পাক ভারত যুদ্ধ। যুদ্ধের ব্যাপকতা ছড়িয়ে পড়ে আকাশপথেও। সেপ্টেম্বরের শেষের দিকে উত্তাল পাক ভারত যুদ্ধ। সাইফুল আজম পাকিস্তান এয়ারফোর্সের সতেরো নম্বর স্কোয়াড্রনের হয়ে উড়াল দিলেন আকাশে। সঙ্গী F eighty six Sabre jet জঙ্গি বিমান। প্রতিপক্ষ মুসলিম এবং পাকিস্তান বিদ্বেষী ভারত। স্বদেশপ্রেমে বিভোর চব্বিশ বছরের টকবগে তরুণের সামনে শুধু অপার স্বপ্নের দ্বার তখন উন্মোচিত। কিছুতেই তাকে পরাস্ত করতে পারবে না যেন কেউ। আর সেজন্যই অপরাজিত এই পাইলট ভারত পাকিস্তান যুদ্ধে একাই গ্রাউন্ড অ্যাটাক মিশনে উড়াল দিয়েছিলেন বারংবার। উনিশ তারিখ সফল গ্রাউন্ড অ্যাটাকের পরে ফিরে আসার সময় অতর্কিত আক্রমণের শিকার হয় তার জঙ্গি বৈমানিক দল। কিন্তু আজম একদমই দমে যাওয়ার পাত্র নয়। ভারতীয় বিমান বাহিনীর আক্রমণ সামলিয়ে পাল্টা আক্রমণ করতেও নেননি বেশি সময়। তার নির্ভুল নিশানার শিকার হয় ভারতের ফোল্যান্ড জিন্যাট বিমান। পাইলট সিট ইজেক্ট করে বেরিয়ে প্রাণে বাঁচেন ভারতীয় ফ্লাইট অফিসার মায়াদেব। আটক হন যুদ্ধবন্দী হিসেবে। সবচেয়ে আশ্চর্যজনক তথ্য হল যে সে সময় ফোল্যান্ড জিন্যাট বিমানকে ডগফাইটে পর্যদস্ত করা ছিল অকল্পনীয় একটা ব্যাপার। আর সেই অকল্পনীয় কাজই সাইফুল আজম করে ইতিহাস রচনা করেন। অভাবনীয় কৃতিত্বের জন্য তার ঝুড়িতে ওঠে পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মাননা সিরাতি জোরাত। মুক্তির তলোয়ার খ্যাত বাঙালি সাইফুল আজম পাকিস্তান বিমান বাহিনীর হয়ে স্বদেশের জন্য লড়েছিলেন বীরের মতো। যুদ্ধ শুরু হবার আগে মুক্তিযুদ্ধে যোগ দিতে দেশপ্রেমিক সাইফুল আজম উনিশশো একাত্তর সালের ছয় মার্চ তার স্ত্রী এবং সন্তানকে পাঠিয়ে দেন ঢাকায়। যুদ্ধ বেড়ে গেলে শেষ লড়াইটা স্বদেশের নতুন মানচিত্রের জন্য লড়বেন বলেই দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন তিনি। কিন্তু সে স্বপ্ন তার পূরণ হয়নি, কারণ সাইফুল আজমের তীব্র স্বদেশপ্রেম এবং জাতীয়তাবোধ নিয়েও ভীতি ছিল পাকিস্তানি শাসক গোষ্ঠীর মনে। পাকিস্তানিদের বাঙালিদের প্রতি বৈষম্য এবং অত্যাচার যে সাইফুল আজমের বিবেককে নাড়া দিতে ভুল করবে না, সেটা আগে থেকেই জানত পাকিস্তান। এটা নিয়ে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ ছিল না পাকিস্তানিদের মাঝে, আর সেজন্যই তাকে গ্রাউন্ডেড করে রাখা হয়েছিল। তবে আমরা সাইফুল আজমের অধরা সেই স্বপ্নের বাস্তব প্রতিবিম্ব দেখতে পাই বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মাঝে। কাকতালীয়ভাবে ইতিহাস বিখ্যাত সাইফুল আজম ছিলেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের প্রশিক্ষক। উনিশশো তেষট্টি সালে করাচির মৌরিপুর বিমান ঘাঁটি, যেটির বর্তমান নাম মাসরুর বিমান ঘাঁটি, সেখানেই পাকিস্তান বিমান বাহিনীর দুই নম্বর স্কোয়াড্রনের টি থার্টি থ্রি বিমানের প্রশিক্ষক হিসেবে নিয়োজিত ছিলেন সাইফুল আজম।
মতিউর রহমান তার থেকেই শেখেন দুঃসাহসিক বিমান চালনা। পাক বাহিনীর নজর ছিল সাইফুল আজমের দিকে, কিন্তু মতিউর রহমান যে সাইফুল আজমের ঘনিষ্ঠ শিষ্য ছিল সেটা হয়তো জানতেন না পাকিস্তানিরা। যুদ্ধ শুরু হবার পর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গোপন পরিকল্পনা করেছিলেন বিমান ছিনতাইয়ের। পরিকল্পনার আলাপ হয়েছিল সাইফুল আজমের সাথেই, কিন্তু একথা আমরা সবাই জানি যে দুর্ভাগ্যবশত টি থার্টি থ্রি বিমান ছিনতাই করে পালিয়ে যাওয়ার সময় শহীদ হয়েছিলেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। এরপর পাক বাহিনীর আর বুঝতে বাকি রইল না কে ছিল এই দুঃসাহসিক কাজের পেছনের নাটের গুরু। শুরু হলো সাইফুল আজমের ওপর পাকিস্তানি গোয়েন্দা সংস্থার অকথ্য এবং অমানবিক নির্যাতন। নির্যাতনে আজমের শরীরে অনেক জখম হয়, শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিলেন তিনি। তবে যে মহান বীর পাকিস্তান এবং মুসলিম বিশ্বের হয়ে ঐতিহাসিক সব অবদান রেখেছিলেন, সে বীরকে প্রতিদান হিসেবে কি দিয়েছিল পাকিস্তান? পাকিস্তানের সামরিক আদালতে তার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। তবে পরবর্তীতে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল এ রহিম খান ও জর্ডানের বাদশাহ হোসেনের বিশেষ অনুরোধে সাইফুল আজমের মৃত্যু কার্যকর করা থেকে বিরত রাখা হয়। তাকে জীবিত রাখলেও bangladesh স্বাধীন হবার পরও দীর্ঘদিন পর্যন্ত গৃহবন্দী রাখা হয় তাকে। অবশেষে মুক্তি মেলে উনিশশো চুয়াত্তর সালে। পাকিস্তান বিমান বাহিনীতে কর্মরত বাঙালিদের সর্বশেষ ব্যাচের সঙ্গে নয় জানুয়ারি দেশে ফেরেন দেশপ্রেমিক ইতিহাস খ্যাত বৈমানিক সাইফুল আজম। দেশে ফিরে bangladesh বিমান বাহিনীর ফ্লাইট সেফটি পরিচালক এবং পরে ডিরেক্টর অফ অপারেশনসের দায়িত্ব পালন করেন সাইফুল আজম। উনিশশো সাতাত্তর সালে পদোন্নতি পেয়ে হন উইং কমান্ডার, পান ঢাকার বিমান ঘাঁটির দায়িত্ব। সর্বশেষ উনিশশো উনআশি সালে গ্রুপ ক্যাপ্টেন হিসেবে বিমান বাহিনীর একুশ বছরের ক্যারিয়ারের ইতি টানেন এই সাহসী চৌকস পাইলট। তার কৃতিত্ব এবং অর্জনসমূহ যে ইতিহাসে অমর এবং সেরা হয়ে থাকার মতো, সেটা নিয়ে কিন্তু কারো সন্দেহ নেই। israel মার্কিন মুলুকের ঘনিষ্ঠ বন্ধু হওয়া সত্ত্বেও সাইফুল আজমের বীরত্বপূর্ণ দুঃসাহসিক অবদানকে ইতিহাসে স্থান দিতে কার্পণ্য বোধ করেনি। ফলাফলস্বরূপ যুদ্ধক্ষেত্রে ইতিহাস গড়া রেকর্ড এবং অনন্য সব অর্জনের স্বীকৃতি হিসেবে সাইফুল আজমকে দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্র বিমান বাহিনী বিশ্বের বাইশ জন লিভিং ইগলসের একজন হিসেবে স্বীকৃতি দেয়। আর সব থেকে অবিশ্বাস্য ব্যাপার হলো, মুক্তির তলোয়ার খ্যাত এই অদম্য বীর পৃথিবীর চারটি দেশের হয়ে বিমান বাহিনীতে কাজ করে অনন্য রেকর্ড করেন। পাকিস্তান, ইরাক, জর্ডান এবং bangladesh এর হয়ে তিনি উড়িয়েছেন ফাইটার জেট। সম্মুখ যুদ্ধে মোকাবেলা করেন ভারত এবং ইসরায়েলকে। তিনি পৃথিবীর একমাত্র পাইলট যিনি তিনটি আলাদা দেশের হয়ে শত্রুপক্ষের বিমান ভূপাতিত করেছেন। কিন্তু হতাশার বিষয় হচ্ছে, জীবিত থাকাকালীন এই বিশ্ববিখ্যাত দেশপ্রেমিক পাইলট ইতিহাসের আড়ালেই ছিলেন অবহেলিত হয়ে। আমাদেরও যে এত বড় ইতিহাস খ্যাত একজন বৈমানিক ছিলেন, সেটা এই প্রজন্মের অনেকের কাছেই অজানা।
কিংবদন্তি এই পাইলট চোদ্দই জুন দুই হাজার বিশ সালে অসীমের ডাকে চলে গেলেও তার বিশ্ববিখ্যাত ইতিহাস করা সব অর্জন অমর হয়ে থাকবে যুগ থেকে যুগান্তরে। প্রজন্ম থেকে প্রজন্ম জানান দেবে বাংলাদেশের একজন পাইলট ছিলেন যিনি আগাগোড়া স্বদেশ এবং মুসলিমদের প্রশ্নে ছিলেন আপোষহীন। তো প্রিয় দর্শক, ইতিহাসের আড়ালে থাকা বাংলাদেশের মহাবীর সাইফুল আজমের জীবনের গল্প আপনাদের কেমন লাগলো? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।